হ্যাঁ কয়টা?
20।
হ্যাঁ 20 টাকা। এখন আশি আর 20 কত ভাই? কত ভাই বল ভাই, 80 আর 60 কত ভাই?
40 40।
কত দি?
হ্যাঁ, 80 40।
কত?
500।
ওজা আছো?
হ্যাঁ।
কি ওজা কত আছো?
হ্যাঁ।
আজকে কয়টা দাও নোট ভাই? কত লাভ কয় না ভাই, পাগলা মানুষ। কত কত কয়টা কত কত কয়টা কত কত কয়টা কত কয়টা কত?
12টা কত? 12টা।
রাইট। আজকে ভাই বাইরে হলেন, আজকে নেই ইউটিউব বাইরে হলেন, আজকে নেই ওজা ভাই 12টা ভাই। লাইক করবেন ভাই। আমরা নাটক ভাই, আমি ভাই ইরান পাগলা, আমরা নাটক ভাই দোয়া ভাই, পাগলা মানুষ 12টা। হ্যাঁ ভাই, 12 মধ্যে সব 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 না ভাই, 22টা ওজা ভাই, এর মধ্যে 12টা করছে ওজা ভাই, 12টা নাটক ভাই, লাইক করবেন। হ্যাঁ।
Hi guys, welcome to my another blog. তো এই ব্লগ খুব ইন্টারেস্টিং হবে, কারণ আমরা আজকে যাচ্ছি একটা ইফতার দাওয়াতে। আর ইফতার দাওয়াত হচ্ছে আমাদের ফুফুদের বাড়িতে। এটা হচ্ছে আমার এলাকা থেকে একটুটা দূরে, এটা হচ্ছে দিঘলপাড়ায়। তো এখন আমরা যাইতেছি ইফতার পার্টিতে। আর আমার সাথে আরও আছে, সোহান আছে, আরিফ আছে, রাকিব আছে, অনেকে আছে, ঠিক আছে। এইদিকে সোহান পাঞ্জাবি পরে রেডি, আর আরিফে তো শার্ট পরে আসছে, আর আমি একটা গেঞ্জি পরে আসছি। রাস্তায় গাড়ি করে অনেক বেশি, যার কারণে একটু সাউন্ড একটু বেশি হইতেছে। আমরা হাঁটতে হাঁটতে যাবো, তো আর 10 মিনিট থেকে 15 মিনিটের মতো সময় লাগতে পারে। এই সময় ভিতরে আমরা বসে যাব, তারপর এখানে কি হয় দেখবো আগে। এখানে যাওয়ার পর আমাদের কিছু কাজ টাজ থাকবে, সেটা হচ্ছে পানি রেডি করা বা ইফতার রেডি করা, এগুলো আমাদের কি করতে হবে। তো আমরা যাইতেছি, ওদের কেউ নাই বাড়িতে, ওদের কেউ নাই, তো যাই দেখি। আর এটা হচ্ছে ফুফুদের বাড়িতে যাওয়ার রুটগুলা, আর এটা দিয়ে আমরা আগে যাতায়াত করতাম বেশিরভাগ। আর এখানে একটা আছে তাল গাছ আছে, এখানে একটা তাল গাছ আছে। এই তাল গাছ আমরা তাল কুড়াইতাম, ছোটবেলা আসতাম তাল কুড়ানোর জন্য, এখানে তাল কুড়াইতাম, এ সাইড দিয়ে আমরা যাইতাম আর কি। আর হচ্ছে এটা হচ্ছে ফুফুদের বাড়িতে যাওয়ার রুট, এখান দিয়ে আমরা যাইতাম। এর সামনে সোহান আর আরিফ যাইতেছে। আর এটা হচ্ছে আমাদের প্রতিবেশী এলাকা দিঘলপাড়া। আর এখানে হচ্ছে আমাদের ফুফুদের বাড়ি। আমরা আমাদের ফুফুদের বাড়িতে যাইতেছি। অনেকদিন পর এই রুটগুলোতে আমরা হাঁটতেছি, একটুটা মানে অন্যরকম ভালোবাসা কাজ করতেছে। এখন যাই তাদের বাড়ির ভিতরে যাই, সেখানকার পরিবেশটা একটু দেখি, বা কি কি ইফতার আয়োজন করলো, বা কেরা কেরা আসছে, বা কতজন এস্টিমেট দিছে, বা কে কে খাবে, এগুলো নিয়ে একটু আলোচনা করবো। যাই দেখি এখন। আরে রমজান, এই যে রমজান আসছে আমার সাথে।
ইয়া।
তো রমজান, ইফতার দাদা চলে আসছস?
জি।
ও, বাড়ির ভিতরে গেছিলি?
হ্যাঁ, করে নিলাম ভাই।
কেরা কেরা আছে?
ভাই আছে মেলা মানুষ আছে।
অনেক মানুষ হয়েছে না? আচ্ছা, আমরা যাই দেখি নাকি, আমরাও যাই দেখি, দেখি কতগুলো মানুষ হয়, কতগুলো মানুষ হবো আইসে।
হাইতে হবো চল্লিশ।
30-40 জনের মানুষের মতো মানুষ নাকি আইছে। এখানে আমরা যাইতেছি আর কি। এখন আমরা ফুফুদের বাড়িতে যাইতেছি আর কি, ওদের বাড়িতে গাড়ির সামনে আছে, তো অনেকেই আছে আর কি।
ভিডিও করার কথা কই গেছিল গা? কই গেছিল গা?
তা আমরা এই যে গেছিলাম, এই যে ভিডিও করতেছি এখনকার, এই যে এরও আছে এইদিকে।
করতে করতে কই মানে গেছিল গা। আমরা আরো তোমার খুঁজলাম।
তোর নামটা জানি কি?
আল্লাহ।
আলহাজ। এই যে সবাই আছে, আলহাজ টালহাজ আইছে, সবাই আছে আর কি। এই যে আরো আছে, এই যারা আছে সামনে যারা, এই যে আল্লাহর বান্দা যারা যারা আছে সবাই আইছে আর কি, ঠিক আছে। এই পিছা কি আছেন, ভালো আছেন? তো আপনারা তো দাওয়াত দিলেন না, তারপর আমি আইলাম, বুঝছেন? জানি আপনি আমার দাওয়াত দিবেন না, তারপর আইছি। দাওয়াত না দিলে কি খাওয়াটা তো মিস করে যাবো না, ঠিক আছে? তো শাকিল তুই একটা ভিডিও একটা জিনিস খেয়াল রাখ, কিন্তু আমার দাওয়াত দেয় নাই, তারপর আমি চলে আইছি, ঠিক আছে? তো বাপের সামনে গেলাম, আমার দাওয়াত দেয় নাই, এখন তোর মায়ের সাথে কথা কমু, এখন আমার তো দাওয়াত দেওয়া হয় নাই, আমার আর দাওয়াত দেওয়া হয় নাই, তুই সাক্ষী থাক, আমার কোনো দাওয়াত দেওয়া হয় না। তোর মাও খালি মুহে মুহে আমার খুব ভালোবাসে, কিন্তু কোনো দাওয়াত টাওয়াত দেয় না।
বাবা আমি
কি তুমি জানো না কেন? জানবা না কেন? ফোন দিয়ে আমার দাওয়াত দিতা, দাওয়াত দিছে না। আর তুইও তো আমার গোস নাই শাকিল, তুইও কিন্তু আমার গোস নাই যে আমাদের দাওয়াত থাকলো। সব আলাপ পারস, কিন্তু দাওয়াত দেওয়ার ক্ষেত্রে তুই দাওয়াত দিস নাই। তোর মাও আমার দেয় নাই, ঠিক আছে?
আমি জানি না, তুই আইসো।
তারপর আমি নিজের ইচ্ছা থেকে এখানে আমি আইছি, তোর আব্বা আমার দাওয়াত দেয়নি।
আইসো ভালো কথা।
ভালো হয়েছে না? এই যে এগুলা সব ভিডিও শাকিলের কাছে যাবো, ওই দেখবো, ঠিক আছে? তোমরা তো আমার দাওয়াত দেওয়া নাই, আমি ওর কাছে অভিযোগ দিলাম, ঠিক আছে? তুই কিন্তু আমার দাওয়াত দিস নাই, জানিস। তোমার নাম কি?
জিয়াদ।
জিহাদ। তুমি কি রোজা আছো? রোজা আছো না? এই তোর নাম কি? এটা কে বলে? তোর নাম কি?
ইসাত।
সিফাত, ঠিক আছে।
ইফাত ইফাত ইসাত।
তোর নাম কি? রিফাত। তোর নাম কি?
ইদয়।
হৃদয়। এই তোর নাম কি গো?
আমার নাম আলিফ।
আলিফ। এই তোর নাম?
আলহাস।
আলহাস। তোর নাম তো জানি কি, তো কোয়া লাগবো না?
আমার জানে রমজান।
রমজান না?
রমজান।
তোর নাম আমি জানলে।
আমি দিই নাই তো তোমার।
ভাবি কি খবর? আর এটা হচ্ছে আমাদের ইফতার তেহারি, ঠিক আছে? গরুর মাংস দিয়ে তেহারি, এটা হচ্ছে আর একটা, ঠিক আছে?
তোর খালি ওষুধ আছে দেখান, তুই এলে হবে আইসস তাই না?
হ্যাঁ,
তো খায়া কি?
এই যে কিছু নিয়ে গেল, এই যে দেবো, দেখ ভালো একটা হয়েছে। এই যে আজকে আমরা সবাই এখানে রেডি হয়েছি, ঠিক আছে? এখানে সবাই আছে, দেখ তোর খালা, তোর এই খালা, ঠিক আছে?
আমরা দিয়েছি। হ্যাঁ
এতে বাচ্চা কাচ্চা যা আছে, ঘোরা গাড়া যা আছে সবাই এসে, সবাই আছে।
হ্যাঁ।
আজকের ভিডিওতে দেখবি যে কারা কারা আছে তোর এই দাওয়াতে, বা কারা কি কি করলো, কি কি খাওয়াইলো না খাওয়াইলো, সবই দেখতে পারবি, ঠিক আছে? এখন তোর বাড়িতে মোটামুটি মানুষজন ভালোই আছে, বাচ্চা কাচ্চা আরবি। এখন আমরা আসতেছি যে এদেরকে নিয়ে একটু ঘুরে আসি, ঠিক আছে? যারা যারা কোথায় যাবো না যাবো চিন্তা না হতেছে। এই আল্লাহ, এটা তো আমরা একটা কবরস্থানের ভিতর দিয়ে যাইতেছি, কি ভয়ানক ব্যাপার, তাই না? রাত্রেবেলা হলে তো সবাই তো ভয় পেয়ে যেত গা।
যে এখন সামনে এই পাশে একটা কবরস্থান।
সামনে দুইটা কবরস্থান। এটা দাদির, এটা দাদির,
কোন দাদির? শাকিলের দাদির, শাকিলের দাদির। আর এটা হচ্ছে যে একটা গোরস্থান, দুইটা গোরস্থান। এখন যাইতেছি। এটা এই পরিবেশটা ভালো, যে বাগান, যে পিয়ার কলার বাগান করছে, এই পাশে কলার বাগান করছে।
এটা বাগান, এই কলা বাগান, এটা ফুল বাগান।
কোনটা?
এটা এটা
এটা ফুলের বাগান, এটা হচ্ছে ফুলের হচ্ছে ইয়ের বাগান, কাঠ বাগান। আর এদিকে এই যে এটা হচ্ছে পটলের গাছ, পটল গাছের জানলা দিছে, কি বল মাচা দিছে। সামনে সব ধান ক্ষেত। রমজান কই যাওয়া যায়? এই যে একটা তাল গাছ,
জি, এই যে একটা সাইড দিয়ে যাবো, তাল গাছ।
এই যে তাল গাছ, এই যে একটা তাল গাছ। মানে ঘটনা হচ্ছে যে এই ফুফুদের বাড়িতে আসবো আর তাল গাছ পাবো না, বিষয়টা এরকম না। আমরা ছোটবেলা মূলত আসতাম যে হচ্ছে যে এই বাড়িতে আসলে তাল পাওয়া যাইতো, তারপরে নারকেল গাছ পাওয়া যাইতো, নারকেল পাওয়া যাইতো। এগুলোর জন্য আমরা বেশি বেশি আসার চেষ্টা করতাম বেশি। এখন একটু বড় হয়েছে, যার কারণে আসা হয় না। যখন এদের মতো ছোটো ছোটো থাকতাম তখন আমরা আর বেশি আসতাম, আমাদেরকে তাল দিত, নারকেল দিত।
নারকেল গাছ বেশি
এখন কই যাওয়া যায়?
এখন।
দাদা কি কি নিয়ে আইলো? কলা নিয়ে আইছে, কলা টলা নিয়ে এলো, বাজারটা তো করে নিয়ে এলো। দাদা দুধ নিয়ে গেছিলেন নাকি?
দেখাই না, দেখাই না, দেখাই না।
হ্যাঁ না, দুধ আছে পাঁচশো খাই লাগছে।
কয় কেজি? হ্যাঁ
1.5 কেজি নিয়ে গেছিলাম, তিনজনের দেওয়া লাগে তো 1.5 কেজি দিলাম আর সের দেড় আসছি
হ্যাঁ। ও ই কয়টা কেজি বিক্রি করলেন?
100।
100 টাকা কেজি।
দুটো তো দাম আছে 60-70 দিকে গেছে।
দাদা আজকে তো আপনাদের বাড়িতে ইফতার, তাই না? ওই ইফতার জন্য আমরা আইছি, বুঝছেন? এখনকার দাদা মুক্তা গান, এই যে আমি ভিডিও করতেছি না, এগুলো ভিডিও শাকিল দেখবো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এখানকার শাকিল রে কিছু উদ্দেশ্য করে কিছু কথা কন।
ওই শাকিল ভাই ভালো করে থাক, খাওয়া দাওয়া ভালো করে করিস।
হ্যাঁ, এখন যাইতেছি যে আমাদের পুকুরের একটা পুকুর আছে, এই পুকুরে পারে ওখানে সারি সারি নারকেল গাছ আছে, আর এদেরকে নিয়ে যাইতেছি, এরা নাকি নারকেল গাছে উঠতে পারে, দেখি এরা উঠতে পারে। আর নারকেল গাছে নারকেল আছে কিনা এটা একটু দেখে আসি। কই এই পুকুরগুলা না?
এই যে খানা
ও ছোটবেলা একবার আসলাম এই যে এই জায়গায়, শাকিল যখন গেছিল আর তখন গেছিলাম একবার।
করই গাছ, করে গাছ, ফুল করে গাছ,
হুম, ও
তেঁতুল গাছ নাই।
এখানে নারকেল গাছ আছে, এই যেগুলো হইতেছে আমাদের পুকুরের হচ্ছে পুকুর, তাই না?
জি
এগুলো না,
হ্যাঁ,
এগুলো সব পুকুর আর কি। এইটা পুকুর, যেটা পুকুর আমরা একবার ছোটবেলায় এখানে মাছ মারতে আইছিলাম।
ওই যে আমি ওইটা তো মারতে তোমার ওই যে নারকেল গাছ, ওই জায়গাটা, এই গাড়িটা, এই গাড়িটা, এই গাড়িটা, এই গাছ, গাছ নারকেল, নিচে একটা গেঞ্জি আছে, ওটা কাছে বান্দর।
এই যে বলেছে সারি সারি নারকেল গাছ। এই যে তুই পাবি উঠতে পারবি? পাড়া পাবি? আচ্ছা, এই মানে গাছে উঠবো, গাছে উঠে নারকেল পাই নেবো, যা পাই নিয়া।
এই যে নারকেল, কি কি নারকেল খাবি? নারকেল খাবি? আচ্ছা ঠিক আছে খা।
কত গুড়ি গেছে গা।
শাকিল এই দেখ তোদের বাড়িতে দেখ নারকেল পাড়ার জন্য নারকেল চুরি করতেছে। এর নামটা কি জানি?
আলিফ।
আলিফ। আলিফে। এই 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 তুই যে ডাব খাবি শাকিল যে জানলো, এই তুই যে ডাব খাবি শাকিল যে এগুলো যে দে তখন কা
I go I go I go I go I go. দে আমার হাত দিতে দেও।
তুই যে ডাব খাবি শাকিল যে এগুলো যে শুনলো তোকে ধরবে এখন কা। এই শাকিল এই যে এর কথা ডাব পারাইছে। এখন আমরা ডাব পারি বিপাকে পড়ে গেছি গে। এটা হচ্ছে এটা নাকি শাকিলদের গাছ না, এটা নাকি মনিরদের গাছ। যাই হোক মনির হোক শাকিল হোক যারই গাছ হোক, আমরা এখান থেকে ডাব পারছি, এই ডাবটা আমরা পরে খাবো, ঠিক আছে? এই তোর আই, এটা ভয় পেলাম না। এই যে সব দোষ হইতেছে এর, ঠিক আছে? এর হুকুমে ডাবটা বাড়াইছে, ঠিক আছে? যা দোষ হবে এর নামে মামলা দেওয়া হবে।
মেরে ভাই দেন, মেরে ভাই।
তুই মুসলমান হলে পীর কামড়াবো না, যা। গাত আছে, গাত আছে, গাত আছে, গাত আছে।
বেলাটা মেরে দেও।
থাক দাও, ওই মেরে দাও।
খাবারের জন্য আমাদের ইফতার তৈরি। আর এখানে ইফতারের জন্য যারা যারা আসছে সবাই বসে পড়ছে। আর মাত্র বাকি আছে মাত্র 5 মিনিট। এই 5 মিনিটের পরে আমরা ইফতার করবো। এখানে প্রায় 150 থেকে 200 মানুষজন আসছে। এখানে আছে সবাই আসছে, অনেক মানুষ আসছে। আমরা খাওয়ার জন্য সামনে হচ্ছে তেহারি আছে, তেহারি, গরুর তেহারি, গরুর তেহারি দিয়ে আজকে আমরা ইফতার করবো। সাথে আছে, সাথে হচ্ছে আছে খেজুর আছে, আর হচ্ছে যে শসা, আর হচ্ছে যে টমেটো, ঠিক আছে? এগুলো দিয়ে আজকে আমরা ইফতার করবো। অনেকে আসছে, খাওয়া দাওয়া করবো, ইফতার করবো, আজান দিলে ইফতার করবো আর কি। আর বাড়ির ওই পাশেও অনেক লোকজন আছে, অনেক ছোট ছোট পোলাপানগুলো আছে, যারা মহিলারা আছে এখনো ওরা বসে নাই। আর ছোট ছোট পোলাপানগুলো বাড়ির ওই পাশে বসছে আর কি, ঠিক আছে? এখানেও কিছু পোলাপান বসছে, বাকি বেশি বসছে।